আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, শীতের শুরুতে পেঁয়াজ কলির একটা দুর্দান্ত রেসিপি তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিলাম মুসুরির ডাল। আর এই মুসুরির ডালটাকে ভিজাতে দিয়ে দেব, কেননা এই রান্নার জন্য মুসুরির ডালটাকে কিন্তু ভিজিয়ে রাখতে হবে যতক্ষণ না মানে নরম হয়ে আসে আর কি। আর এদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজকলি। এই পেঁয়াজকলিটাকে কেটে নেব। তবে হচ্ছে পেঁয়াজকলি এখানে পরিমাণে কম আছে, তোমরা কিন্তু তোমাদের পরিমাণ বুঝে নিয়ে নিও। আর এখন আমি ঠিক এরকম একটা সাইজ করে পেঁয়াজকলিগুলোকে সব কেটে নেব। তো পেঁয়াজকলির এই দুর্দান্ত রেসিপিটা তৈরি করতে কিন্তু আমার খুব একটা বেশি সমস্যা হয়নি, আশা করি তোমাদেরও হবে না। যেমন স্বাদে হয় টেস্টি, তেমনি লুকও অনেক সুন্দর আসে রান্নার পরে। তো যে কেউ কিন্তু এই রান্নাটা খুব সহজেই চটজলদি করে নিতে পারবে, তো একবার এই ভিডিওটা ফলো করলে। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পেঁয়াজকলি কাটা হয়ে গেছে। আর এই যে ফুলগুলো আছে না, এই ফুলগুলোকে কিন্তু ফেলে দিয়েছি। আর এই যে এখন এগুলোকে একটা প্লেটে উঠিয়ে নেব। প্লেটে উঠিয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব পেঁয়াজকলিগুলো। তবে বন্ধুরা, এই পেঁয়াজকলিটা কিন্তু শুধু শীতকালেই পাওয়া যায়, তাই এই রেসিপিটা আমি মিস করতে চাই না, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম এত দুর্দান্ত স্বাদের একটা পেঁয়াজকলির রেসিপি মসুরের ডাল দিয়ে। তো দেখো আমি সব উঠিয়ে নিয়েছি। আর এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। আর এই জারের ভিতরে এখন মশলাটা রেডি করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা কুচি, দিয়ে দিয়েছি কয়েকটু কয়েকটা কাঁচামরিচ। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী কাঁচামরিচটা ব্যবহার করবে। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা ছোট সাইজের টমেটো কুচি দিয়ে দিয়েছি। আর সবশেষে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরা। তো এইটাকে এখন পেস্ট করে নেব বন্ধুরা। তো তারপর এখানে আমি কয়েকটা আলু নিয়ে নিয়েছি। এই যে আলুটা কিন্তু নতুন আলু আর সাইজে অনেকটাই ছোট, তাই আমি এখানে পাঁচ পিস নিয়েছি। তবে এখান থেকে আমি চারটা কেটে নেব। চারটা কেটে নিয়ে দেখব কতটা হয়। তো দেখো এখানে কিন্তু আমার চারটা কেটে নেওয়া হয়ে গেছে বন্ধুরা, বেশ হয়েছে, অনেকটাই হয়েছে, এই কারণে আমি আর একটা নিলাম না। এখন এটাকে একটা পাত্রে উঠিয়ে নিয়ে ধুয়ে নেব।
এই যে বাটিতে উঠিয়ে নিয়েছি, আর এখন চলে যাচ্ছি চুলায়। তো ফ্রাই প্যান আগেই বসিয়ে দিয়েছিলাম তেলটা দিয়ে, তো তেল গরম হয়ে গেছে। আর এর ভিতরে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে এখন একটু ভেজে নেব। তবে এখানে আমি লবণ ইউজ করব না, শুধু একটু হলুদ দিয়ে আর আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো আলুগুলো কিন্তু একটু লাল লাল হবে, যেহেতু নতুন আলু, তবে এই রান্নাটার ক্ষেত্রে কিন্তু আলুগুলোকে একটু ভেজে নিতে হয়। তো তোমরা কিন্তু এই রান্নাটা করে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারো, আর বাচ্চাদের দিলে বাচ্চারাও খাবে, এমন একটা টেস্টি রেসিপি। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম। আর ওই একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিগুলো কিন্তু আমি হালকা করে ভেজে নেব, এই তিন থেকে চার মিনিট মতো পেঁয়াজ কলিগুলোকে ভেজে নেব। এই সময় অবশ্যই চুলার জালটা হাই হিটে রাখবে, লো হিটে দিলে কিন্তু পানি বের হবে, এতে করে পেঁয়াজ কলিটা টেস্ট নষ্ট হয়ে যাবে। তো হাই হিটে দিলে কিন্তু ভাজাও হয়ে যাবে আর তেমন পানিও বের হবে না। দিয়ে সুন্দর করে পেঁয়াজ কলিগুলোকে ভেজে নিতে হবে। অনেক বেশি সময়ের প্রয়োজন হয় না রান্নাটা করতে, তোমরা চটজলদি কিন্তু রান্নাটা তৈরি করে নিতে পারবে। তো পেঁয়াজ কলিগুলো ভেজে এখন এই যে আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। তো নামিয়ে নেওয়ার পর ওই একই কড়াইয়ে অল্প একটু তেল দিয়েছি, দেওয়ার পরে কয়েক টুকরা রসুনের কোয়া এভাবে কুচি করে একটু ফোড়নে দিয়ে দিয়েছি। তবে এটা একটু লাল লাল মতো হলে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। রসুনটা অবশ্যই এভাবে ফোড়নে দিয়ে দেবে, এতে কিন্তু দারুণ একটা ঘ্রাণ আসবে তরকারির ভিতরে, আর তরকারিটা খেতে খুব মজা লাগবে। যাই হোক, এখন দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর এই পর্যায়ে এসে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তবে এ পর্যায়ে এসে যদি তোমরা মনে করো আরও একটু ঝাল লাগবে, তো তোমরা কিন্তু এখানে ঝালের গুঁড়া অ্যাড করতে পারো। তো আমি আজকে কোনো ঝালের গুঁড়া অ্যাড করছি না, পুরো রান্নাটা কাঁচামরিচ দিয়েই করব। আর যারা ঝাল কম খাও তারা কিন্তু কাঁচামরিচের পরিমাণও কমিয়ে দিতে পারো। তো দেখো ভালোভাবে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এইভাবে মশলাটা ভালোভাবে কষিয়ে না নিলে কিন্তু তরকারি থেকে কাঁচা গন্ধটা বের হবে। আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে কিন্তু গন্ধটা থাকবে না। এরপর আমি আলুগুলো দিয়ে দিলাম ভেজে রাখা, দিয়ে একটু মশলার সাথে মাখিয়ে নিচ্ছি, মানে কষিয়ে নেব আর কি।
তো কষিয়ে নিয়ে নিলাম। আর এরপর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, তবে পানিটার পরিমাণ একটু বেশি দিতে হবে। যদি পানির পরিমাণ কম মনে হয় তবে পরে একটু গরম পানি অ্যাড করলেও চলবে, তবে এই পর্যায়ে এসে একটু বেশি পানি দিয়ে দিলে কিন্তু ওই প্রবলেমটা আর হবে না। তাই তোমরা অবশ্যই এই সময় একটু বেশি পানি দিয়ে দেবে, যে যেন এইখানেই পুরো যে পানি ব্যবহার করবে তাতে পুরো রান্না কমপ্লিট হয়। ঢাকা দিয়ে দিলাম। আর ওদিকে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ভিজে ফুলে গেছে। এখন এটাকে নিয়ে নিচ্ছি মিক্সিং জারে। তো নিয়ে এটার একটা সুন্দর মিহি পেস্ট করে নিয়েছি। দেখো অবশ্যই এটার কিন্তু সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নেবে। তারপর এর ভিতরে দিয়েছি লবণ, ঝালের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে সুন্দর করে ফাটিয়ে নেব। এইভাবে কিন্তু প্রায় সাত থেকে আট মিনিটের মতো ফাটিয়ে নিতে হবে, তাহলে এটা হালকা হয়ে যাবে আর ঝোলটা খুব ভালোভাবে এর ভিতর পৌঁছে যাবে। তো ফাটিয়ে নেওয়ার পর এদিকে ঢাকাটা উঠে দেখছি। তো দেখো আমার এই পর্যায়ে এসে কিন্তু আলুটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মানে সিদ্ধ করাও হয়ে গেছে। আর এখন এই ঝোলের ভিতরে ভেজে রাখা যে পেঁয়াজকলিটা আছে না, সেটা দিয়ে দেবো। তো পেঁয়াজকলিটা দিয়ে এটা নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি আলু ঝোলের সাথে। তো আমার এ পর্যায়ে এসে মনে হচ্ছে যে ঝোলটা একটু কম হয়ে যাচ্ছে, তাই এখানে আমি একটু গরম পানি অ্যাড করব। তো দেখো বন্ধুরা, আমি মিক্সড করে নিয়েছি। এখন একটু গরম পানি অ্যাড করে দিচ্ছি এখানে। আর এটা অ্যাড করার পর অপেক্ষা করব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত। ভালোভাবে টকবক করে ফুটে উঠলে কিন্তু এর ভিতরে দিয়ে দিতে হবে সেই ডালেরগুলো। তবে এই দেখো এখন ফুটে উঠেছে সুন্দর করে। আমি এখন এর ভিতরে ডাল যে পেস্টটা করে রেখেছি ওইটাকে ছোট্ট ছোট্ট বড়ি আকারে, এই যে এইভাবে ছোট্ট ছোট বড়ি আকারে দিয়ে দেব।
দেখো, তবে এটা দেওয়ার পরেই নাড়া যাবে না কিন্তু, এটা দেওয়ার পর এভাবে পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। এতে করে বড়িটাও সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে আর পেঁয়াজকলিটাও। তো দেখো আমার কিন্তু সবগুলো পারফেক্টলি বয়েল হয়ে গেছে। তো আমি এখন এই ফোলা যা মানে ঢাকা না দিয়েই আর কি কিছু সময় রান্না করে নেব। তো দেখো পেঁয়াজকলিও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুটা তো আগেই সিদ্ধ হয়ে গিয়েছিল। আর দারুণ একটা ঘ্রাণও বেরোচ্ছে বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো এই পর্যায়ে কিন্তু এখন চুলাটাকে আমি অফ করে দেব। আমি এরকম ঝোলই রাখবো, তোমরা যদি আরও বেশি ঝোল রাখতে চাও তাহলে আরও আগে এটা মানে নামিয়ে নিতে পারো। এখন এই পর্যায়ে এসে আমি এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দেখো বন্ধুরা, কালারটা যেমন সুন্দর হয়েছে, ঘ্রাণ আর স্বাদেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো ছোট বড় সবাই কিন্তু রান্নাটা খুবই পছন্দ করবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থেকো। তো দেখো এখন পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি আর এটাকে পরিবেশন করে নিচ্ছি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর যেমন খুশি তেমন রান্নার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।